আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে জানাই রকমারি বিডির পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি নিয়ে হাজির হচ্ছি তা হচ্ছে কিভাবে আপনি আপনার আইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ওখানে লেখা থাকবে আজকের লিঙ্ক, এভাবে লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে যাবে নিয়ে আসবে নির্বাচন কমিশন বাংলাদেশ এই ওয়েবসাইটটিতে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনি এটাকে ডেস্কটপ মোডে করে দেবেন। পরবর্তী কাজটি হলো, এখানে লেখা থাকবে অন্যান্য তথ্য, এটাতে ক্লিক করবেন। এখানে ভোটার তথ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে কাজটি করবেন, এনআইডি অথবা ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নম্বর এখানে দিতে হবে। আমি এটা ফর্মটা পূরণ করে আসছি। এখানে জন্ম তারিখে জন্ম তারিখটি দিয়ে দিবেন আর ফর্ম নাম্বারটি এই ঘরে পূরণ করে দিবেন। এরপরে যে কাজটি করবেন, ক্যাপচাটা এখানে পূরণ করবেন। ক্যাপচাটি পূরণ করার পর যে কাজটি করবেন, ভোটার তথ্য দেখুন, এখানে ক্লিক করবেন। এরপর আপনার তথ্য চলে আসবে, নাম চলে আসবে। এখানে আপনার যে কাজটি করবেন, এখানে যে লাল সংখ্যাটি দেখা যাচ্ছে এটা ক্লিক করবেন, এটা কপি করে নেবেন, এটা আপনার পরবর্তী কাজে আসবে। কপি করে নেওয়ার পর এখানে আপনাদেরকে আবার আসতে হবে রেজিস্টার অপশনে। রেজিস্টার অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে চাই এটাতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস আসবে, এখানে আপনি রেজিস্টার করুন, এখানে ক্লিক করবেন।
এরপর আপনি যে নাম্বারটি কপি করে নিয়েছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনার জন্ম তারিখ, আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তথ্যগুলো দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, এটা কোনো সমস্যা নেই, এটা ক্যাপচাটি সঠিক হয় নাই। পরবর্তী আবার ক্যাপচাটা, যে ক্যাপচাটা দেওয়া আছে ওইটা পূরণ করবেন। তারপর সাবমিটে ক্লিক। এরপর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা পূরণ করতে দিতে হবে। এটার জন্য যেহেতু আমি চট্টগ্রাম বিভাগে, তাই বিভাগটা দিচ্ছি চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম উপজেলা, সন্দ্বীপ। আপনারা আপনাদের বিভাগ, জেলা, উপজেলা দিয়ে দেবেন। এরপর স্থায়ী ঠিকানা সেম। ফর্মটি পূরণ করার পর পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে লেখা থাকবে যে বার্তা পাঠান। যেহেতু এখানে নাম্বার যেটা আছে ওইটা দেওয়া থাকবে, আপনি যে নাম্বারটা দিয়েছেন, যদি আপনার নাম্বারটা পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করবেন। এর পরবর্তী বার্তা পাঠানে ক্লিক করবেন। এখানে আমাকে একটা কোড পাঠিয়ে দিছে, কোড দিতে হবে। যাচাই কোডটি দিন। কোডটি দেওয়ার পর বহালে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার যে আইডি কার্ড, এই আইডি কার্ডটি ছবিটি দেখাবে। এরপর এরপর আপনি যদি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চান আপনার পাসওয়ার্ড সেট করতে পারবেন। আর যদি পাসওয়ার্ড দিতে না চান তাহলে এড়িয়ে যানে ক্লিক করবেন। এরপর আপনাদের এর পরবর্তী যে কাজটি সেটি হচ্ছে ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, এটাতে ক্লিক করবেন। দেখুন পরিচয়পত্রটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনি এটা পিডিএফ ফাইলের মাধ্যমে পিডিএফ ফাইলের মাধ্যমে থাকবে, এটা ডাউনলোড করে নেবেন।